You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢালিউড superstar শাকিব খানের সঙ্গে প্রেম করতে চান কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী। আড়চোখে শাকিবকে দেখছেন, মনের কথা বলার জন্য চিঠি লিখেও ছুড়ে দিচ্ছেন শাকিবের দিকে, কিন্তু শাকিবের যেন খেয়ালই নেই। ঘটনাটি বাস্তবের নয়, একটি গানের দৃশ্যে এমনভাবেই দেখা গেল এই জুটিকে। ব্লকবাস্টার হিট ছবি নবাবের নতুন তথা শেষ গান প্রকাশ হয়েছে বৃহস্পতিবার তেরো জুলাই। এই গানের দৃশ্যে দেখা গেল শাকিব শুভশ্রীর মিষ্টি রসায়ন। জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ হওয়া সাইয়া বেইমান শিরোনামের গানটি গেয়েছেন ওস্তাদ রাজা আলী খান। প্রিয় চট্টোপাধ্যায়ের কথায় সুর ও সঙ্গীতায়োজন করেছে স্যাবি। গানের দৃশ্যে শাকিব খান ও শুভশ্রীর অতীতে ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সেখানে উঠে আসে তাদের কলেজ জীবনের মিষ্টি প্রেমের গল্প। এরই মধ্যে শাকিব শুভশ্রীর এই রোমান্টিক রসায়ন পছন্দ করেছেন দর্শকরা। অবশ্য দর্শকের ভালোবাসার কারণেই নবাব ছবিটি এতটাই হিট, তাই নতুন করে এর গুণগান করাও অনর্থক। শাকিব ভক্তরা যারা এখনও সাইয়া বেইমান গানটি দেখেননি, তারা এসকে মুভিজ অথবা জ্যাজ মাল্টিমিডিয়ার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে গানটি দেখতে পারবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
Yeah.